বৃষ্টির অজুহাতে ফের চড়া রাজধানীর সবজির বাজার। সপ্তাহে ব্যবধানে বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। বিক্রেতারা বলছেন, পূজার ছুটি ও বৃষ্টির কারণে বাজারে সবজির সরবরাহ কমায় দাম বেড়েছে। গত তিন মাসের বেশি সময় ধরে সবজির দাম বাড়তি থাকলেও দুই দিনে বৃষ্টির অজুহাতে তা আরও বেড়েছে। আজ ছুটির দিনে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির এমন বাড়তি দামের চিত্র দেখা গেছে। বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে আশি টাকার উপরে, আর প্রতি কেজি কাঁচা মরিচের জন্য গুনতে হচ্ছে তিনশো টাকার বেশি। অন্যদিকে দাম বেড়েছে মুরগি, ইলিশ ও অন্যান্য মাছের। বিক্রেতারা বলছেন, বাড়তি দামের কারণে সবজি কেনার পরিমাণ কমিয়ে দিয়েছেন ক্রেতারা। এতে বেচা বিক্রি অনেক কমে গেছে, ফলে দাম বেশি পেলেও লাভ হচ্ছে কম।
দ্রব্যমূল্যের দাম অনেক বেশি বেশি মনে হচ্ছে। যেমন চারটা লেবু ষাটটা ষাট ষাট টাকা হালি চাচ্ছে।
সাড়ে চারশো টাকা করে কেজি যাচ্ছে। হ্যাঁ, এক কেজি আনলাম সাড়ে তিনশো টাকা দিয়া।
দিনই আসছে নিয়মিত, আরও মাসখানি দুই এক মাস আগের থেকে তুলনামূলক দাম একটু বেশি।
দুশো আশি টাকা কিনে পাইকারি, পঁচাশি টাকা কিনা, তিনশো টাকা বেচতে হয়।
কেজিতে পঞ্চাশ একশো বাড়তি।
ডেফিনেটলি সরকারি মনিটরিং বাড়াইতে হবে।